গণতান্ত্রিক দেশে এই তত্ত্বাবধায়কের মতো আজব জিনিস কোথাও না। আওয়ামী লীগ পরাজিত হলে ওরা বলবে নির্বাচন নিরপেক্ষ হয়েছে। ফখরুল সাহেব, আমির খসরু, তাদের কাছে আমি জানতে চাই সময়টা কবে শেষ হবে, দিন তারিখ বলুন। চোদ্দ বছর ধরে তো হাজার বার শুনেছি সময় শেষ, সময় তো শেষ হয়নি। এখন আবার বলছেন সময় শেষ। তারা মনে করে তাদের মনের কথা, সেদিন তারা বলবে নির্বাচন নিরপেক্ষ হয়েছে, সুষ্ঠু হয়েছে, যেদিন আওয়ামী লীগ পরাজিত। আওয়ামী লীগ পরাজিত হলে ওরা বলবে নির্বাচন নিরপেক্ষ হয়েছে। সুষ্ঠু নির্বাচনে আওয়ামী লীগ বিজয়ী হলে তারা কোনোদিন পরাজয় মেনে নেবে না। কাদম্বিনী মরিয়াও প্রমাণ করিল তিনি মরেননি, ঠিক কিনা বলে? ভুয়া, সব ভুয়া। তেপ্পান্ন দল, বাহান্ন দল, সাতাইশ দফা, দশ দফা, এগুলো কি? দশই ডিসেম্বর খালেদা জিয়ার হাতে দে। ডিসেম্বরের পর জানুয়ারি, ফেব্রুয়ারি গেল, মার্চ গেল, এপ্রিল গেল, জুন মাস এলো, ক্ষমতা কোথায়? বেগম জিয়ার হাতে কি দেশ? তিনি নাকি দেশ চালাবেন ডিসেম্বর মাসে। আর বর ওই যে মুসলেকা দিয়ে পালিয়ে গেছে না, পালিয়ে গেছে না, কি বলে গেছে? আর রাজনীতি করব না। এখন অনলাইনে কথা বলে। আদালত বলেছে অনলাইন অনলাইনে কথা বলা আইনসঙ্গত নয়। বিএনপি একটা দল, তারা আইন মানে না, বিচার মানে না, নিরপেক্ষ সালিশ মানে না, তারা হলো আইন অমান্যকারী। কথায় কথায় ফখরুল কেন এ কথা বলে যে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার বাদ দিয়ে দিছে। আরে আদালত দিল বাদ, তোমরা বলো আমরা আওয়ামী লীগ বাদ দিল, উচ্চ আদালত বাদ দিয়েছে, বাতিল করেছে। পৃথিবীর অন্যান্য দেশে, গণতান্ত্রিক দেশে এই তত্ত্বাবধায়কের মতো আজব জিনিস কোথাও না। তাহলে এখানে কেন? আদালত বলেছে এখানে তো আর প্রয়োজন নেই, ঠিক না? বিএনপি এখনো মনে মনে মন কলা খাচ্ছে, মনে করছে এক তারিখের মতো। মনে আছে অক্টোবর মাস, পয়লা অক্টোবর মাস, সেই তত্ত্বাবধায়ক সেই তত্ত্বাবধায়ক নিজের দলের ফখরুদ্দিন, মঈনুদ্দিন, ইয়াজউদ্দিন তাদের বসিয়ে ক্ষমতার ময়ূর সিংহাসন পাবে। ওই তত্ত্বাবধায়ক ফখরুল সাহেব, আমরা বেঁচে থাকতে মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী, আমরা বেঁচে থাকতে সেটা আর হবে না।